বরফ দিচ্ছে মনে হয় ওর মধ্যে, না?
বরফ দিয়েছে, গরম না?
আমি তো টেনশনে মরতেছি যে না নষ্ট হয়ে যায় কিনা গরমে।
ওরা কাজ করে, কাঁচা কাজ করে।
এই ছুরিটার এই দাঁড়
এ কাইসি দি, কাইসি কই?
ওই কাটারিতে দাঁড় আছে।
এই নে, এই কাইসি টাকা দিয়ে ফেললে যা।
কাটিলে হবে না।
হুম, এখান নিচে ছবি গাছ।
বাস ড্রাইভার ফোন দিছিল তোমারে?
ফোন ফোন দিচ্ছে।
গাড়িওয়ালা মনে হয় ফোন দিছে।
আমার এখনো ফোন টোনও আসতেছে না। আমি তো কি লাইন কি, ফোনও দেয় না কিছুও না।
না না, বের করো তাহলে পানি গলে গেছে, বরফে
বরফ দিয়া।
হুম,
বরফে পানি গলে গেছে।
গরম।
তুমি সরো, আম্মু দেখতে দাও।
দেখ তুই সরে যা।
বরফ করে আর আলাদা একটা ইয়ে নিয়ে আসে, বালতি নিয়ে আসে, বরফের বালতি দিয়ে
বরফ ওই হাউজের মধ্যে,
বরফ ঢালে দেবো হাউজের মধ্যে একটা ছোট হাত দিয়ে ফেলাতে
মধ্যে ফেলাবো।
হাউজের মধ্যে বরফ বাঁধে নাই,
বরফ গলে যাবে তো।
এই আর একজন।
গলে যাবে।
না লাগবে না, মাছ বের করবেন আর বরফ ঢেলে দেবেন।
না, বালতি লাগবে না।
হাত বরফ হাত দিয়ে উল্টা ফেলো, পলিথিন দিয়ে ধরো না, হাতে কিন্তু ইয়ে যাবে না।
না, লামাতে পারবো না, এখানে বসে বসে দেখো পড়ে যাবে।
বরফ
না, একটা ফ্রিজ দাও, মেলা মেলা ফ্রিজ আছে না, এই যে এটা।
না, বালতি লাগবে না, বরফ ধরে ওতে ঢেলে দিলি হয়ে গেছে।
তাই দে, ঢেলে দে।
গলে পরে চলে যাবে,
মাছ কিছু হবে না, মাছ পানি গলে গেছে, বরফ আছে না, ঠান্ডা আছে, বরফ গরমে পানি গলে গেছে।
গলে গেছে, বরফ গলে গেছে।
আচ্ছা, খাবা?
বরফ খাবা?
বরফ খাবা? খাও।
না না,
ওর মধ্যে ফেলো।
ওর মধ্যে খাইছে।
আয়সার একটু কাছে তাড়াতাড়ি খেয়ে নাও, মাছ আসবে তাতে কি মাছ?
কি মাছ আয়সা জানো?
পাতলা মাছ,
কি কি
কি কাতলা মাছ।
পাতলা মাছ,
কাতলা মাছ।
বাবা, তুই তো এত নাম জানিস মাছের।
কাতলা কইছিস?
ছোট ছোট মাছ,
পুঁটি মাছ,
এগুলোরে কি মাছ বলে? না, এইগুলোরে কি মাছ বলে?
ছোট ছোট মাছ বল।
রুই আছে,
রুই মাছ।
বাবা মাছ বলে, ছোট ছোট মাছ বল।
গ্লাস কাপ।
তো তো মা তোমার মুখ ধোয়াই দি
এই ফাইসে মাছগুলো
দেবো।
ও তো সব ওর মধ্যে
কাটা আছে, কাটা
বরফে সব শক্ত হয়ে গেছে।
পুঁটি, কি পুঁটি জাপানি,
পাপা কইছিল না পুঁটি মাছ আমি কোনোদিন খাইনি।
এসব বাইজে বাইজে খাচ্ছে।
ওর তো ভাজাটা খায়, বোঝে না যে কোন মাছ কি খাচ্ছে।
এই যে এইগুলো ভাইজা খাতে, এই ভন্ডল মাছ, পেট মোটা।
হুম,
ওগুলোরে বন্ডল মাছ কয়।
গোল্ড ফিশ।
হ্যাঁ, গোল্ড ফিশ না, ওগুলো দেখতে কিন্তু গোল্ড ফিশের
গোল্ডেন
গোল নে।
মতনই, বন্ডল ভন্ডল দেখা যায়। পেট মোটা, ওর পেটে খালি ডিম থাকে নাই।
দেখি দেখি দেখি, একটু চাপো বাবু, চাপো চাপো। ওয়াও,
ভাত খাইছে?
আয়সার এখন মনটা চাচ্ছে একটু ওর মধ্যে যে
হাত দিয়ে দেখ, হাত জড়িয়ে যাবে।
হাত দিলে হাত ধরে যাবে।
আর ঠান্ডায়
আমাকে হাত দাও না শোনা, এটা হাত দাও তো।
এটা হাত দিলে আমার হাত ধরে দেখো ঠান্ডা।
নেও,
চল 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 চল।
লেজ দাও, লেজ
আচ্ছা, তুই হাত দিচ্ছিস কেন?
দেখছো
লেজ দাও।
হাত দিস না।
হাত হাত
আউ!
ফাজিল।
হাত জমে গেছে। গায়ের পরে পরে ফেলে।
দিলি নাই। ছোট ছোট মাছ ধরা যাবে। ডিম আছে মনে হয় মাছগুলো।
ছোট মাছগুলো ছোটটা করবে।
ওগুলোই পেটে সব ডিম,
বড় হয়ে
সব উঠতে উঠতে পার।
সব ডিমের পেটে। এখন ডিম ছাড়ার সময়, এখন মাছগুলো ধরে ফেলাইছে।
আরে
মাছ ধরলে কি জন্য?
ঢাকায় চলে যাবেন ওরা আবার
এখন ডিম ছাড়ার সময়
ও
মাছ চুরিয়ে
সব পেটে ডিম না।
মানে আর বিক্রি করতে যাচ্ছে ধরে মধ্যে।
আর আর তো বেচারও সিজন ধান লাগায়।
না, এবার আমি ধরবো, এবার এইগুলো আমি ধরবো।
আমি তো মাছ ধরে সব ধরে ধান লাগাবে না এবার, সব গিয়ে শুকায় এবার ধান লাগাবে।
ও এখন ধরার সিজন, ঠিক আছে।
এই ছোটখাটো উঠাই তো গামলাটা,
দাঁড়াও, তুমি অনেক ভালো লাগে আমার ছোট
না।
ওই গামলাটা দিয়ে না।
মাছ। আমি হাত।